না, এমনি ওর বাপ মা আছে, বাপ মা আসে।
আচ্ছা আচ্ছা,
বাপ মা আছে, ভাই আছে,
এই বাড়ি ওটা ওর বাড়ি এটা কইতেছে।
ও মানে বাড়ি এখানকার আপনাকে? কেমন আছেন মামা? শরীর ভালো? কথা বলতে পারেন? ও কথা বলতে পারেন না? নাম বলতে পারেন? কি নাম? খাওয়া দাওয়া করছেন? টেয়া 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 লাগবো? চিনেন? কত কত কয় টাকা চা খাইবেন?
এখানে কত টাকা?
100 টাকা, 100 টাকা।
100। এটা এটা কত? 200। খুশি আছেন তো? বুঝছেন
ছোটবেলা থেকে এমন ছোটবেলা থেকে।
মানে এই সহযোগিতা নিয়ে কি চলে নাকি?
না না না, এমনি ওর বাপ মা আছে, বাপ মা আসে।
আচ্ছা আচ্ছা,
বাপ মা আছে, ভাই আছে,
এই বাড়ি ওটা ওর বাড়ি এটা কইতেছে।
ও মানে বাড়ি এখানকার আপনাকে?
এই পুরো বাড়ি ওর।
ও পুরোটাই আপনাকে?
হ্যাঁ।
আর লাগবো?
না না না
না থাক, না লন লন লন
আর না না,
না না থাক না।
ভাবছি আর না না।
আচ্ছা দাও 200 দাও, 500 টাকা দিয়া ঈদের সময় একটা জামা কিনবো।
লন লন, রাখেন রাখেন। এই 500 টোটাল হইলো না? এই দিয়া যখন আপনার চা খাইতে ইচ্ছা করবো তাহলে আপনি চা খায়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এর লাগে দোয়া করতে কইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনিও আমার লিগে দোয়া করেন যেন আপনার সাথে আবার একসাথে দেখা করতে পারি, আরও ঈদের জন্য সামগ্রী নিয়ে কিছু নিয়ে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে।
ওর বাড়ি আর দেওয়া লাগবে না, ওর পুরো বাড়ি ওর, ওর দেওয়া লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ওর
এনে তো আইলে মায়ের বাইরে পাওয়া যাবো না।
পাওয়া যাবে সবসময়।
আচ্ছা।
ওটা বুঝে।